ইসলাম, আমার আপনার নবী দুই জগতের রহমত, আমার আপনার নবী মানুষের জন্য রহমত, নবী আমার আপনার নবী জিনদের জন্য রহমত, আমার আপনার নবী ফারিস্তাদের জন্য রহমত, আমার আপনার নবী বিরাদার মিল্লাত ইসলামিয়া পশু পক্ষীর জন্য রহমত, আমার আপনার নবী ছাগলের জন্য রহমত, আমার আপনার নবী কি বলে উটের জন্য রহমত, গরুর জন্য রহমত, আমার আপনার নবী জঙ্গলের বাঘদের জন্য রহমত, আমার আপনার নবী জঙ্গলের হরিণের জন্য রহমত, আমার আপনার নবী জিরাফদের জন্য রহমত, আমার আপনার নবী সমুদ্রের মাছেদের জন্য রহমত, আমার আপনার নবী সমস্ত কিছুর জন্য রহমত, আমার আপনার নবী ছেলের জন্য রহমত, আমার আপনার নবী মেয়ের জন্য রহমত, আমার আপনার নবী ছোট বাচ্চাদের জন্য রহমত, আমার আপনার নবী বয়স্কদের জন্য রহমত, আমার আপনার নবী তামাম কুল কায়নাতের জন্য রহমত। আমার আল্লাহ বললেন কোন জাহানে রহমত করে পাঠিয়েছি, তার মানে বুঝা গেল আমার আপনার নবী জান্নাতীদের জন্য রহমত, আমার আপনার নবী জাহান্নামীদের জন্য রহমত। মুআজ্জাজ সামাইনে কেরাম ইসলাম, শুধু তাই নয়, আমার আপনার নবী আপনি চোখের সামনে যত যা কিছু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বস্তুর জন্য আমার নবী রহমত। শুধু আমার নবী মুসলমানদের জন্য রহমত না, আমার নবী শুধু মুসলমানদের জন্য রহমত না, আমার নবী হিন্দুদের জন্য রহমত, আমার নবী বৌদ্ধদের জন্য রহমত, আমার নবী খ্রিস্টানদের জন্য রহমত, আমার নবী ইসাইদের জন্য রহমত, তামাম ধর্মের লোকেদের জন্য রহমত। মুআজ্জাজ সামাইনে কেরাম বিরাদার ইসলাম, আমার আপনার নবী তামাম কুল কায়নাতের জন্য রহমত। মুআজ্জাজ সেই নবী আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী যখন জগতের বুকে তশরিফ আনেন, যখন আমার আপনার নবী জগতের বুকে তশরিফ আনেন, মা আমেনা বলে ওই রাত্রে আমি একাই ঘরের মধ্যে রয়েছি।
এই জুম কেন করছো? কাকা জুম করো,
মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আমার ঘরে আমার কাছে যেন আর কেউ ছিল না, আমি একাই আমার ঘরে রয়েছি।
জুম করো, আরো আরো একটু, ঠিক আছে, ঠিক আছে, এবার দাও।
মা আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি যেন বলতে আসে, আমি যেন একটা সাদা পোশাক পরা অবস্থায় একজন যুবককে দেখতে পেলাম। যে যুবকটি আসলো, আসার পরে আমাকে এক গ্লাস শরবত দেওয়ার পরে বললো, আমেনা এই শরবতখানা তুমি পান করে নাও। মা আমেনা রাদিয়াল্লাহু আনহা বলো, আমি ওই শরবতটা একবার পান করলাম, একটা গায়েবী আওয়াজ হইল, আমি আমেনা তুমি আরেকবার পান করে নাও। আমেনা বলে আমি আরেকবার পান করে নিলাম, আরেকবার একটা গায়েবী আওয়াজ হইল, আমেনা তুমি আরেকবার পান করে নাও। মা আমেনা বলতে আজ আমি তিনবার পান করলাম। ওই শরবতটা ছিল মধুর চেয়ে মিষ্টি, দুধের চেয়ে সাদা, মিসকম্বরের চাইতে বেশি খুশবুদায়ক। মা আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি যেন বলতে আছে গো, এবার আমি ওই যুবকটার দিকে দেখি, ওই যুবকটাকে আর দেখতে পেলাম না। মা আমেনা বলে এবার আমি ঘরের মধ্যে একা রয়েছি, আমার কাছে কেউ নাই। মা আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি যেন বলতে আছে আমার কাছে আর কেউ নাই, এবার আমি একাই বসে আছি। হঠাৎ করে দরওয়াজায় কে যেন বাড়ি দিয়ে দিল। আমেনা দরওয়াজা খোলো, আমেনা দরওয়াজা খোলো। মা আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি যেন বাবা বলে, কে রয়েছে দরওয়াজায়? বলতে আছে চিনলে না রে বোন আমেনা, চিনলি না রে বোন আমাকে, আদম নবীর স্ত্রী আমি, আদম নবীর স্ত্রী আমি, হাওয়া নামটি জগতে। বলে কিসের জন্য এসেছ? বলতে আছে আমেনা, আমি আল্লাহ তাআলার হুকুমে তোমার খেদমতের জন্য জান্নাত থেকে এসেছি। আমেনা বলে ঘরের মধ্যে চলে আসো। কিছুক্ষণ পরে আবার দরওয়াজায় বাড়ি পড়ে গেল। আমেনা বলে কে দরওয়াজায়? এরকম করে চারজন মেয়ে আসলো। প্রথম মেয়ের নাম হলো হাওয়া, দ্বিতীয় মেয়ের নাম হলো হাজরা, তৃতীয় মেয়ের নাম হলো আসিয়া, যে ছিল ফেরাউনের স্ত্রী। চতুর্থ মেয়ের নাম হলো মারিয়াম, যিনি হলেন ঈসা নবীর মা, যিনি হলেন ঈসা নবীর মা। মজ্জা সামাইনে কেরাম বেরাদান ইসলাম। মা আমেনা বলে তার চারজন মহিলা আসার পরে আমাদের চার জায়গাতে বসে গেল। একজন বসলো মাথার কাছে, একজন বসলো পায়ের কাছে, একজন ডান পাশে, একজন বাম পাশে। চার জায়গাতে চারজন মেয়ে বসে গেল। চার জায়গাতে চারজন মেয়ে বসার পরে তারা যেন আমার খিদমত করতে আরম্ভ করেছে। মা আমেনা রাদিয়াল্লাহু আনহা বলে আমার ঘরটা ছিল অন্ধকার। ভোর রাত্রের দিকে সুবহে সাদিকের টাইমে মা আমেনা বলে কাদ খারাজা মিন নূর, আমার গর্ভ থেকে একটি নূর বেরিয়ে গেল, নূর বেরিয়ে গেল, আর সেই নূরে আমার গোটা ঘরটা আলোকিত হয়ে গেল। শুধু তাই নয়, মা আমেনা বলে আমার মনে হলো গোটা মক্কাটা আলোকিত হয়ে গিয়েছে, আর ওই নূরের জ্যোতিতে আমি মুলকে শামের মিনার গুলা দেখতে পেলাম। মা আমেনা বলে আমি ওই নূরে মুলকে শামের মিনার গুলো দেখতে পেলাম। মজ্জা সময় কেরাম বেরাদান ইসলাম। মা আমেনা বলে আমি দেখতে পেলাম আমার গর্ভ থেকে নূর যে বেরিয়ে গেল, আমার ছেলে সন্তান জন্মগ্রহণ করলো, আমার ছেলে জন্মগ্রহণ করলো। এত সুন্দর ছেলে, চাঁদে দাগ হতে পারে, এই ছেলের চেহারাতে কোনো দাগ নাই। মা আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন আমার ছেলে যে আসলো অন্য অন্য ছেলেদের মতো উলঙ্গ অবস্থায় আসে নাই, আমার ছেলে জগতে আসলো জান্নাতি পোশাক পরে জগতে।